হ্যালো গাইস, তো এখানে আমি ভিডিও করছিলাম, আমি ভিডিও সেট আপ টেট নিয়ে ভিডিও করছিলাম। আর এদিকে দেখো আমার ভাতার ঘুমাচ্ছে। আহা, কি হাওয়া গো, কি সুন্দর হাওয়া, ঘুমাচ্ছে, দেখতে পাচ্ছ? দেখো মুখটা কত কিউট লাগছে না? দেখো। কত সুন্দর লাগছে বলো। ও বাবা। তো আমার তো ভিডিও করা কমপ্লিট হয়ে গেছে। তো যারা আমার ভিডিওটা দেখোনি, এখনই যাও গিয়ে দেখে আসো video, short video আমি অনেকগুলো করেছি। দেখে আসো। আর আজকে তোমাদের দাদাভাই চলে আসছে, তার জন্য ও তাড়াতাড়ি এসে পড়ে একটু ঘুমায় ও, কারণ সকালবেলায় উঠে তো ঘুম পায়, তাই একটু ঘুমায়। তো ও ঘুমায় আর আমি অনেক সময় ভিডিও করি, আর এর আগে করে নিলে তো করে নিই, ঠিক আছে। তো ও ঘুমাচ্ছে, তো তোমরা দেখতেই পাচ্ছ আমার বাবুটা কি সুন্দর ঘুমাচ্ছে, কত কিউট লাগছে মুখটা, দেখেছো? আমার জামাইয়ের দিকে না কেউ নজর দেবে না, ঠিক আছে? এই শুধু আমার, আর কাউকে আমি দিব না। এই ভাগ শুধু আমার, বুঝেছো? আর কাউকে দিতে পারবো না। দেখো। সোনা, ও বাবু। এখানে আমার বাবু ঘুমাচ্ছে, এদিকে আমার মোটু বসে আছে। দেখো না। তো চলো, ভিডিওটা এতটুকুই করলাম। ভালো লাগলে অবশ্যই like, share, comment করে দিও, আর অবশ্যই জানাবে ভিডিওটা কেমন হয়েছে, আর তোমরা কেমন ভিডিও চাও আমার কাছ থেকে, এটাও কমেন্টে অবশ্যই জানাবে। তো চলো, টাটা, বাই। যদি আমার চ্যানেল থেকে কেউ নতুন হয়ে থাকো, তো অবশ্যই চ্যানেলটি subscribe করে দিবে, ঠিক আছে? চলো, টাটা, লাভ you বাবু। আর তোমাদেরকেও বলছি লাভ you. Tata.